জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের মূলত হেলথের জায়গাটায় কিন্তু একটুখানি কেয়ারফুলি থাকা দরকার। তার কারণ পুরো মাসটাতেই দেখুন আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু বক্রী শনি অবস্থান করছেন। সুতরাং শারীরিক দিক থেকে একটুখানি যদি সচেতনতা বাড়াতে পারেন তাহলে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা হয়তো থাকবে না, কিন্তু ছোটোখাটো শারীরিক কিছু অসুবিধা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে। দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা, যেহেতু আপনাদের পয়লা জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত মঙ্গল দ্বিতীয় স্থানে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন, ফ্যামিলি লাইফে কিন্তু পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা এই সময়টাতে বেশ ভালোই থাকছে। দেখুন, মাসের শুরুতেই আপনাদের রবি এবং শুক্র একত্রে অবস্থান করছেন চতুর্থ স্থানে, সেই কারণেই আপনাদের মান সম্মান অনেকটাই বেড়ে যাবে আপনাদের পারিবারিক জীবনে। ফ্যামিলি লাইফে দেখতে পাবেন আপনাদের কদর অনেকটাই আগের থেকে বাড়বে, পরিবারে আপনাদের একটা গুরুত্ব তৈরি হবে। চতুর্থপতি বুধ সিংহ রাশিতে যখন প্রবেশ করবেন, কারণ মাসের শুরুতে কিন্তু বুধ অবস্থান করছেন কর্কট রাশিতে, এই বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবেন অর্থাৎ আপনাদের ষষ্ঠভাবে ঢুকবেন, তখন দেখবেন আপনাদের সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছু ছোটোখাটো সমস্যা হয়তো তৈরি হতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশের আগে আমরা দেখে নেব এক নজরে পয়লা জুলাই মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার চব্বিশ মীন রাশি এবং মীন লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে না, মীন রাশিতেই অবস্থান করছেন রাহু, পুরো মাসে তার কোনো সঞ্চার নেই। আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে। তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু আপনাদের রাশাধিপতি। চতুর্থে রয়েছেন শুক্র এবং রবি একত্রে, পঞ্চমে অবস্থান করছেন বুধ। সপ্তমভাবে কন্যা রাশিতে থাকছেন কেতু। দ্বাদশ ঘরে দ্বাদশপতি বক্রী হয়ে অবস্থান করছেন শনিদেব। এই গেল পয়লা জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান। দেখুন, পুরো মাসটাতেই দ্বিতীয় পতি মঙ্গল দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। তিনি কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি, ভাগ্যের অধিপতি গ্রহ কিন্তু মীন রাশি বা মীন লগ্নের মঙ্গল। বারোই জুলাই পর্যন্ত এই যে মেষে মঙ্গল অবস্থান করবেন, এই সময়টাতে হতে পারে ভাই বোনদের সাথে একটুখানি হলেও হয়তো আপনাদের সমস্যা তৈরি হতে পারে। যদিও ভাই বোনদের কাছে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে না, বরং বলা যেতে পারে জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের একটা উন্নত ভাবমূর্তি, আপনাদের যোগ্যতা বা প্রতিভা ভাই বোনেদের কাছে অ্যাকসেপ্টেড হবে। জুলাই দু হাজার চব্বিশে আমরা যেটা দেখতে পাবো, আপনাদের মায়ের শরীর একটুখানি ভোগাতে পারে, সেটাও কিন্তু বড় আকার নেবে না। যাদের মায়েরা কর্মজীবনে রয়েছেন, অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত জাতক জাতিকার মা চাকরি করেন অথবা ব্যবসার সাথে যুক্ত, তারা কিন্তু দেখবেন এই জুলাই দু হাজার চব্বিশে বেশ ভালো একটা ফল পাবেন। জুলাই মাসের শুরুতেই বুধ আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন। লাভ লাইফে যারা রয়েছেন আপনারা দেখবেন এই সময়টাতে কিন্তু যে ফিলিংসগুলো কিছুতেই আগে শেয়ার করতে পারেননি বা যে কথাগুলো বলে উঠতে পারেননি, জুলাই দু হাজার চব্বিশে আপনারা লাভ লাইফে দেখবেন আপনাদের অনুভূতির জায়গাগুলোকে খুব সুচারুভাবে পার্টনারের কাছে তুলে ধরতে পারবেন, না বলা কথাগুলোকেও আপনারা শেয়ার করতে পারবেন এবং নিজেরা অনেকটাই হালকা বোধ করবেন। পার্টনারের কাছে বলতে সক্ষম হচ্ছিলেন না এরকম কথাবার্তাগুলো যেমন বলে উঠতে পারবেন, পাশাপাশি পার্টনারের সাথে আপনাদের ক্লোজনেস অনেকটাই কিন্তু উন্নত হবে। জুলাই দু হাজার চব্বিশে আমরা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ভালোবাসার জীবনে ক্লোজনেস বাড়বে। এই সময়টাতে খুব খোলা মনে আপনারা লাভ লাইফটাকে এনজয় করতে পারবেন বা প্রেম ভালোবাসার প্রতি একটা ওপেন মাইন্ডেড হতে পারবেন বা আপনাদের একটা ওপেননেস তৈরি হবে। কোনো দ্বিধাদ্বন্দ্ব দেখবেন আপনাদের লাভ লাইফে থাকবে না, যেটা বিগত মাসগুলোতে ছিল। জুলাই মাসের সাত তারিখ শুক্রদেব আপনাদের পঞ্চমে প্রবেশ করবেন। এর ফলে কি হবে না, আপনাদের কথাবার্তার মধ্যে, আপনাদের ব্যবহারের মধ্যে, আপনাদের আচরণের মধ্যে একটা বেশ প্রেম ভালোবাসার ছোঁয়া থাকবে, একটা সফটনেস তৈরি হবে। এতদিন পর্যন্ত আপনাদের মধ্যে একটুখানি হলেও দেখবেন রুক্ষতা ছিল, সেই রুক্ষতার জায়গাটা অনেকটাই কমবে এবং শুক্র যেই পঞ্চমভাবে অবস্থান করবেন আপনাদের এই আচরণের দ্বারা অনেকেই আকৃষ্ট হবে বা আগে যারা আপনাদের সাথে মিশেছেন তারা এই প্রভেদটা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে একটুখানি হলেও একটা পলিশিং ব্যাপার স্যাপার এসছে, আপনারা অনেকটাই মধুর ব্যবহার বা আচরণের অধিকারী হবেন। জুলাই মাসের ষোলো তারিখ রবি আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করছেন। এই সময়টাতেই দেখা যাবে আপনারা অনেকটাই হঠাৎ করে মনের মধ্যে আনন্দ পেতে পারেন বা প্রত্যেকটা দিন আগের তুলনায় অনেকটাই আনন্দে কাটাতে পারেন। মীন রাশি বা মীন লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন, যেহেতু পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, আনওয়ান্টেড কিছু সিচুয়েশান হয়তো আপনাদের ম্যারিড লাইফে তৈরি হতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি কন্যা রাশিতে রয়েছে, কাজেই কোনো সমস্যায় বড় আকার নেবে না, যেটাই তৈরি হোক না কেন আলটিমেটলি সেটা সমাধানের জায়গায় থাকবে। বিবাহিত জীবনে মূলত আপনারা যেটা ফেস করতে পারেন সেটা স্বামী স্ত্রীর মধ্যে আননেসেসারিলি কিছু সন্দেহ প্রবণতা তৈরি হতে পারে, যেটা একটুখানি হলেও আপনাদের দুশ্চিন্তায় ফেলতে পারে। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু মীন রাশি বা মীন লগ্নের মাথায় একটা কথা রাখা উচিত যে দ্বাদশে বক্রী শনিদেব অবস্থান করছেন এবং তার কোনো সঞ্চার কিন্তু নেই। এই সময়টাতে আপনারা নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি বা নিজের ব্যাপারে একটুখানি হলেও কিন্তু উদাসীন হয়ে পড়তে পারেন। এই উদাসীনতা আপনাদের একটুখানি হলেও কিন্তু আপনাদের ফিজিক্যাল হেলথকে প্রবলেম করতে পারে। কি ফিজিক্যাল প্রবলেম আপনারা পড়তে পারেন? চোখের প্রবলেম এই মাসটাতে আপনাদের একটুখানি হলেও সমস্যায় ফেলতে পারে। স্কিন অ্যালার্জি এই সময়টাতে কিন্তু আপনাদের একটুখানি হলেও ভোগাতে পারে। হেয়ার ফল বাড়তে পারে। হাঁটু বা গোড়ালিতে কোনো চোট বা আঘাত পেতে পারেন, বা হাঁটু বা গোড়ালির সমস্যা যদি অতীত আমল থেকে কারুর থেকে থাকে তাহলে দেখা যেতে পারে এই জুলাই মাসে সেটার একটু ব্যথা বেদনার জায়গাটা একটু বাড়লো, কিন্তু কোনো বড় অসুখ বিসুখ কিন্তু এই সময়টায় হওয়ার কথা নয়। আর একটা জায়গায় তৈরি হতে পারে, সেটা হচ্ছে পা মুচকে যাওয়ার একটা পসিবিলিটিস তৈরি হতে পারে। দাঁতের কোনো সমস্যা এই মাসটাতে আপনারা একটুখানি ভুগতে পারেন। বারোই জুলাই পর্যন্ত দ্বিতীয় পতি মঙ্গল মেষ রাশিতে সক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। ফাইন্যান্সিয়াল জায়গাটা দেখবেন অনেকটাই উন্নত হবে, ফাইন্যান্সিয়াল গ্রাফ আপওয়ার্ডিং হবে। অর্থের জায়গাটা অনেকটাই সন্তোষজনক থাকছে। মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকারা ইনভেস্ট যারা করেছিলেন বা যদি মনে করেন এই সময় ইনভেস্টমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো লাভের মুখ দেখতে পারেন। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন বৃষ রাশিতে। সুতরাং সেই বৃহস্পতির কিন্তু সপ্তম, নবম এবং একাদশের দৃষ্টি রয়েছে। যারা চাকরি জীবনে রয়েছেন তারা সহকর্মীদের সাহায্য পাবেন, কোঅপারেশন পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের কর্মদক্ষতা অনেকটাই পূর্বের তুলনায় উন্নত হবে। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে রবি এবং শুক্র তাদেরও কিন্তু দেখুন আপনাদের কর্মস্থানে অর্থাৎ দশমভাবে কিন্তু দৃষ্টি রয়েছে। কাজের জায়গাটা একটা ভালো প্রগতি আপনারা দেখতে পাবেন। যারা কিছুটা হলেও বিগত মাসগুলোতে কর্মক্ষেত্রে বাধাবিঘ্নের মধ্যে ছিলেন, জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্ন কিন্তু কর্মের জায়গাটাতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মীন রাশি বা মীন লগ্নে যে সকল জাতক জাতিকা কর্মহীন ছিলেন, জুলাই দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন আপনাদের কর্মলাভের মতন কিছু সুযোগ বা সম্ভাবনা আপনারা পাবেন। দেখুন, মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি, তিনি মাসের শুরু থেকে বারো তারিখ পর্যন্ত মেষ রাশিতে সক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। তারপর এই মঙ্গল আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল কোথায় সঞ্চার করছেন? আপনাদের তৃতীয় ঘরে বৃষ রাশিতে। এই যে বৃহস্পতি এবং মঙ্গলের বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয় ঘরে একত্রে অবস্থান, এটা কিন্তু একটা বিশেষ সৌভাগ্য আপনাদের জীবনে বয়ে আনবে। তার কারণ মঙ্গল আপনাদের ভাগ্যাধিপতি, বৃহস্পতি আপনাদের কর্মাধিপতি। কাজেই নবম দশমের এই যে একটা কম্বিনেশান, এবং সেটা প্রায় দেড় মাস থাকবে, মীন রাশি এবং মীন লগ্ন যথেষ্ট লাভবান হবেন বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির এই একত্রে অবস্থানের ফলে। আপনাদের মানসিকতা অনেকটাই উন্নত হবে, আপনাদের মনোবল বা আত্মক্ষমতা বেড়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে আপনারা বড় বড় সমস্যাগুলোকে শুধুমাত্র মানসিক শক্তির জোরে বা মনের জোরে সমাধান করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। জুলাই দু হাজার চব্বিশ আমরা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো, আপনারা যেটুকু সমস্যায় পড়বেন অধিকাংশ সমস্যা আপনারা নিজেরাই সমাধান করে বেরিয়ে যাবেন, আর যেটা সমাধান করতে পারবেন না সেটাও আলটিমেটলি আপনাদের ভাগ্য আপনাদেরকে সমাধানের জায়গায় নিয়ে যাবে। কারণ পুরো মাসটাতেই আপনারা নবমের কিন্তু একটা হেল্প পাবেন। পুরো মাসটাতেই মীন লগ্ন এবং মীন রাশি একাধিক চ্যালেঞ্জের মধ্যে পড়বেন এবং সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। গ্রহ সন্নিবেশ কিন্তু সেই রকম কথাই বলছে। দেখুন, আপনাদের সপ্তম পতি বুধ, ইনি কিন্তু আপনাদের পুরো মাসটাতেই ব্যবসায় একটা খুব ভালো ফল দেবে। সপ্তমভাবে আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টিও রয়েছে, কাজেই খুব ভালো ভালো জ্ঞানী গুণী মানুষজনকে পাশে পাবেন, তাদের পরামর্শ পাবেন। বেশ কিছু গুণী মানুষ এই সময়টাতে আপনাদেরকে ভীষণ রকমভাবে বুদ্ধি প্রদান করবে ব্যবসার ক্ষেত্রে এবং আলটিমেটলি বিজনেসটাকে কিন্তু অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেই কেতুর কুপ্রভাবকে অনেকটাই কমিয়ে দেবে এবং বিজনেসে আলটিমেটলি শ্রীবৃদ্ধি ঘটবে। জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ভাই বোনেদের সাথে একটুখানি সমস্যা হতে পারে, আগেই আলোচনা করলাম, কিন্তু সেখানেও আলটিমেট উইনার আপনারাই হবেন। আপনাদের মতামতগুলো কিন্তু অনেকটাই অ্যাকসেপ্টেড হবে বা রেসপেক্টেড হবে ভাই বোনেদের কাছে। দেখুন, মীন রাশি বা মীন লগ্নের একদিকে যেমন শনি সাড়ে সাতি চলছে, অন্যদিকে মিনেই রাহু বসে আছেন। এর ফলে দীর্ঘদিন ধরে আপনারা একটা মানসিক চাপের মধ্যে কাটাচ্ছিলেন। দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চারের ফলে, অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশাধিপতি এবং দশমপতি, এই বৃহস্পতির বৃষতে সঞ্চারের পর কিন্তু আপনারা সেই মানসিক জায়গাটা থেকে অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছেন। মেন্টাল প্রেশার আপনাদের অনেকটাই কমেছে। মঙ্গল এবং বৃহস্পতির একত্রে অবস্থান সেই জায়গাটাকে আরও উন্নত করবে, অর্থাৎ মানসিকভাবে আরও অনেকটাই আপনার রিলিফ ফিল করবেন এবং জুলাই দু হাজার চব্বিশের পুরো মাসটাতেই দেখবেন আপনারা ভাগ্যের সহায়তাটাকে ফিল করতে পারবেন। মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে সামগ্রিকভাবে গ্রহ সন্নিবেশ যে জায়গায় থাকছে তাতে করে হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হয়ে যেতে পারে, সেটা প্রেম বিবাহ হতে পারে, আবার সেটা দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজও হতে পারে। মোট কথা সাডেন ম্যারেজ এই সময়টায় কিন্তু একটা পসিবল হতে পারে। এক কথায় বলা যেতে পারে দু হাজার চব্বিশে আপনারা লাইফটাকে একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে যেতে চাইবেন, যে লেভেলটাতে আপনারা নিয়ে যেতে চাইছিলেন। জুলাই দু হাজার চব্বিশ মীন রাশি বা মীন লগ্নের অধিকাংশ সমস্যার সমাধান আপনাদের ভাগ্যের দ্বারাই মিটে যাবে দেখবেন, বা ম্যাক্সিমাম সমস্যা আপনারা নিজেরাই মিটিয়ে ফেলবেন নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে। আপনাদের ব্যক্তিত্বের জায়গাটা অনেকটাই বাড়বে, একটা ডিফারেন্ট লেভেল অফ কনফিডেন্স তৈরি হবে পুরো মাসটাতেই। এই মাসটাতে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে আপনাদের অধিকার সম্পর্কে আপনারা ভীষণ সজাগ সচেতন হবেন। অর্থাৎ অতীতে যে অধিকারগুলোকে আপনারা ইগনোর করছিলেন, জুলাই মাসে কিন্তু দেখবেন আপনাদের অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং আলটিমেটলি আপনারা আপনাদের সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। মীন রাশি বা মীন লগ্নের যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, জুলাই মাসটাতে আপনাদের একটুখানি হলেও কনসেন্ট্রেশন প্রবলেম হতে পারে, চিত্ত চাঞ্চল্য বাড়তে পারে, কিন্তু হায়ার এডুকেশনে যারা আছেন তারা যথেষ্ট ভালো ফল পাবেন। এই মাসটাতে বিদেশে গিয়ে পড়াশোনা করার মতন কিছু সুযোগ কিন্তু তৈরি হতে পারে, বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন পাচ্ছিলেন না বা বাধা হচ্ছিল, এই মাসটাতে কিন্তু সেটা কেটে যাওয়ার কথা। জুলাই দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার জন্য লোন চাইছিলেন, এডুকেশান লোন কিছুতেই পাচ্ছিলেন না, এই মাসে কিন্তু আপনাদের এডুকেশান লোন পেয়ে যাওয়ার কথা, বা আর্থিক কারণে পড়া আটকে গেছিল যাদের, সেই বাধাটাও কিন্তু কাটিয়ে উঠতে সক্ষম হবেন। দেখুন, কম্পিটিশানে যতই পড়ুন না কেন এই মাসটাতে আলটিমেটলি আপনারা কিন্তু উইনার হবেন। মীন রাশি বা মীন লগ্ন যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন বা সৃজনশীল কাজকর্মের মধ্যে রয়েছেন, ওই মাসের প্রথম সপ্তাহ বা দিন দশেক একটুখানি হলেও আপনারা সমস্যায় থাকতে পারেন, কিন্তু দশ তারিখের পর বেশ ভালো জায়গায় থাকবেন। এই মাসটাতে আপনাদের একটা সেকেন্ড সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে। দ্বিমুখী আয়ের কোনো উৎস হঠাৎ করেই পরিকল্পনা বহির্ভূতভাবে আপনাদের কাছে আসতে পারে। বিগত বেশ কয়েকটা মাস সব কিছুকে নিয়ে যেমন আপনারা ডিপ্রেশনের মধ্যে কাটিয়েছিলেন, জুলাই মাসে কিন্তু সেই ডিপ্রেশন থেকে আপনারা বেরোতে সক্ষম হবেন। এবং দশ তারিখ থেকে সাতাশ তারিখ, টেন্থ জুলাই থেকে টোয়েন্টি সেভেন্থ জুলাই, এই সময়টার মধ্যে আপনারা বেশ উন্নত একটা জায়গায় অবস্থান করবেন। এই সময়টাতে আপনারা যেটা দেখতে পাবেন, আপনাদের ব্যক্তি জীবনে, আপনাদের অর্থনৈতিক জীবনে, আপনাদের কর্মজীবনে, আপনাদের পারিবারিক জীবনে একাধিক শুভ পরিবর্তন কিন্তু আপনারা পাবেন।
কর্মক্ষেত্রে এই সময়টাতে কর্মের ঘরানা বদল হতে পারে, অর্থাৎ হতেই পারে আপনারা চাকরি করছিলেন, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা বা সেলফ এমপ্লয়মেন্টে যাব, সেই জাতীয় ঘটনা কিন্তু এই সময়টা ঘটতে পারে। অবশ্যই সেটা পজিটিভ অ্যাসপেক্টে আপনারা তার দ্বারা কিন্তু লাভবান হবেন। কর্মজীবন অনেকটাই উন্নত হবে। আর্থিক সৌভাগ্য এই মাসটাতে বিশেষভাবে আপনারা দেখতে পাবেন। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, সেটা লটারি বা ফাটকা যে কোনোভাবেই হোক না কেন, হঠাৎ করে কিছু অর্থ আপনাদের হাতে আসার একটা পসিবিলিটি তৈরি হবে। যদি আপনার রাশি বা আপনাদের রাশি বা লগ্ন হয় মীন এবং মনে করেন যে যেহেতু মীন রাশিতে রাহু অবস্থান করছেন, আপনাদের সাড়ে সাতি এখনও পর্যন্ত চলছে, সেই কারণে একটু যে সমস্যার মধ্যে রয়েছেন বা কিছু নেগেটিভিটি আপনাদের মধ্যে এখনও রয়েছে, সেই জায়গাটাকে কাটিয়ে উঠবেন বা উন্নত জীবনের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবেন বা জুলাই মাসটাকে আরেকটু প্রমোট করবেন, তাহলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যেটা করতে পারেন, এভরিডে দুর্গা চল্লিশা যদি আপনারা পাঠ করেন বিশেষভাবে উপকৃত হতে পারেন। এর বাইরে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন একটুখানি দুর্গা মন্ত্র যদি জপ করেন তাহলেও কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন। এই ক্ষেত্রে আপনারা যে মন্ত্রটা জপ করতে পারেন সেই মন্ত্রটি হলো ওম হ্রিং দুং দুর্গে দুর্গে রক্ষিণী সাহা, ওম হ্রিং ওং। এগারো বার হোক, আঠাশ বার হোক বা তার বেশি হোক, এই মন্ত্রটা মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা যদি প্রত্যেক দিন জপ করতে পারেন, আমার পূর্ণ বিশ্বাস জুলাই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের একটা উল্লেখযোগ্য মাসে পরিণত হবে আপনাদের জন্য। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।